না, এই সিনেমাতে আমার বিপরীতে কোনো নায়ক ছিল না, যে কারণে আমার আম্মু রাজি হয়েছে এই মুভিটি আমাকে করতে দিতে। তখন আমি আসলে অনেক বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছিলাম, ক্রেজি হয়ে যাচ্ছিলাম, আমাদের ডিরেক্টর দাদাকে অনেক বেশি জ্বালাচ্ছিলাম, উঠে হাঁটাহাঁটি শুরু করছিলাম। তখন আমাদের ডিওপি বলছিলেন যে এই মেয়ে তো হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে, ও তো মনে হয় একটু পরে চলে যাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল যে নিজেকে বড় পর্দায় দেখতে কেমন লাগে, জীবনে একটি হলেও সিনেমা করব, তো এই সিনেমায় সেই ইচ্ছাটা পূর্ণ হলো। তারপর আবার সাহিত্য নির্ভর একটি সিনেমা আমার ভীষণ ভালো লেগেছে। আসলে দিঘির সাথে বলতে গেলে আমার সরাসরি কোনো সিকোয়েন্স ছিল না, যেহেতু সিনেমার মধ্যে আমি কানাডায় থাকি, তো কানাডা থেকে ওর সাথে আমার ওভার ফোনেই কন্ট্যাক্ট করা হতো। তো ফোনে ফোনে যতটুকু করা হয়, তাছাড়াও শুটিংয়ের দিন দিঘির সাথে আমার দেখা হয়েছে, আমরা একসাথে লাঞ্চ করেছি, আড্ডা দিয়েছি, ভীষণ ভালো লেগেছে। অ্যাকচুয়ালি মজার ঘটনা ছিল, যেহেতু আপনারা জানেন যে আমি টেলিভিশনে উপস্থাপনা করি, তো উপস্থাপনা থেকে আমার অন রিকোয়েস্টে এই মুভিটি করা। তো সিনেমার কল টাইম ছিল সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত। একদিনে আমার যতগুলো সিকোয়েন্স আপনারা মুভিতে দেখতে পেরেছেন সব একদিনেই শুটিং করা হয়েছে। তো এফডিসিতে আমাদের একটা পার্ট ছিল যে আমি গাড়ি ড্রাইভিং করছি, ওটা ক্রোমাতে দেখানো হচ্ছিল, যেহেতু আমি কানাডায় থাকি। তো সেই গাড়ি ড্রাইভিংয়ের ওই, যেহেতু আমি ড্রাইভিং পারি না, আমাকে নতুন নতুন ড্রাইভিং শিখতে হয়েছে, তো সেটার জন্য আসলে আমাদের সেট টেট সব কিছু রেডি করতে একটু টাইম লাগছিল। তো আমি আসলে সেই ভোর ছয়টায় ঘুম থেকে উঠেছি, আর যেহেতু আমি আর্লি মর্নিং উঠতে পারি না, তাই আমার আসলে সারা রাত আগের দিন সারা রাত ঘুমও হয়নি। তো সারা রাত জেগে পরের দিন সাড়ে এগারোটা বেজে যাচ্ছিলো, তারপরও শুটিং স্টার্ট হচ্ছিল না ওই গাড়ি ড্রাইভিংটুকু। তখন আমি আসলে অনেক বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছিলাম, ক্রেজি হয়ে যাচ্ছিলাম, আমাদের ডিরেক্টর দাদাকে অনেক বেশি জ্বালাচ্ছিলাম, উঠে হাঁটাহাঁটি শুরু করছিলাম। তখন আমাদের ডিওপি বলছিলেন যে এই মেয়ে তো হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে, ও তো মনে হয় একটু পরে চলে যাবে। দাদা বললো যে না, তুমি একটু শান্ত থাকো, ও হাঁটাহাঁটি করলেও যাতে মাতাল তালে ঠিক, ও আমার শুটিং শেষ করবে, প্যাক আপ হবে, তারপরে ও বাসায় যাবে। হ্যাঁ, দর্শকদের সাথে একসাথে বসে ভীষণ ভালো লেগেছে, সবাই ক্ল্যাপ দিচ্ছিল, অনেক প্রশংসা করছিল। আসলে আমি তো এখানে গেস্ট অ্যাপিয়ার হিসেবে আছি, কয়েকটা সিনে আমাকে দেখা গেছে, বাকিটা তো দিঘি, তারপর হচ্ছে আমাদের যে গাজী আব্দুল নূর আমাদের সিনেমার হিরো, এবং বাপ্পা শান্তনু, ওনাদের সিকোয়েন্স বেশি ছিল, এবং দর্শকরা যখন বারবার ক্ল্যাপ দিচ্ছিল, মজা করছিল, হাততালি দিচ্ছিল, ভীষণ ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে যে আমাদের এই সিনেমার ডিরেক্টর আব্দুল সামাদ খোকন, এই আশি বছর বয়সেও এত সুন্দর একটি রোমান্টিক সিনেমা যে উনি বানিয়েছেন, এজন্য তো ওনাকে অবশ্যই ধন্যবাদ দিতে হবে। না, এই সিনেমাতে আমার বিপরীতে কোনো নায়ক ছিল না, যে কারণে আমার আম্মু রাজি হয়েছে এই মুভিটি আমাকে করতে দিতে। আমি জানি না ইন ফিউচার যদি নায়ক থাকে আমার আব্বু আম্মু রাজি হবে কিনা, আমি আসলে not sure. না, এই সিনেমায় আমার প্রথম। না, যদি স্ক্রিপ্ট ভালো হয় তাহলে তো অবশ্যই করব, যেহেতু একবার নিজেকে বড় পর্দায় দেখে ফেলেছি, আরও বারবার দেখতে চাবো। নেক্সটে আসলে আমার অনেকগুলো সিনেমার অফার আছে, আমি এর আগেও অনেকগুলো সিনেমার অফার পেয়েছিলাম, কিন্তু আমি চাচ্ছিলাম যে এই সিনেমার ফিডব্যাকটা আসলে কেমন আসে, তারপর আসলে আমি অন্য সিনেমায় ট্রাই করব। এই সিনেমাটা মানুষ দেখবে, কারণ হচ্ছে এটা ফুললি একটি প্রেমের ছবি। আর যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি গেল ভ্যালেন্টাইন্স ডে, ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এই সিনেমাটি রিলিজ হয়েছে এবং আসলে আমার মনে হয় যারা ইয়াং জেনারেশন ভালোবাসার টানেই আসলে এই সিনেমাটি দেখতে আসবে। এই সিনেমা থেকে আসলে বুঝতে পারবে যে ভালোবাসার কখনো মৃত্যু হয় না, সত্যিকারের ভালোবাসা যদি মানুষের মনে থাকে সেটা অবশ্যই পূর্ণ হবে, এটাই বোঝানো হয়েছে। আর ভালোবাসা জাত কাল কোনো ভেদাভেদ মানে না। দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই তামান্না সুলতানা প্রযোজনায় সরকারি অনুদানের এই সিনেমাটি, আব্দুস সামাদ খোকন পরিচালিত এই সুন্দর সিনেমাটি শ্রাবণ জ্যোৎস্নায় আপনারা হলে এসে আপনাদের প্রিয়জনদেরকে সাথে নিয়ে দেখতে আসবেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।